প্রত্যেক বাবা মাই চেষ্টা করে তাদের সন্তানকে শখের জিনিসগুলো দিয়ে ভরিয়ে দিতে। বাচ্চাদের শখের জিনিস কেনার পরেও মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সারিমের বাবা রীতিমতো জোর করেই আমাকে বাইরে ঘুরতে বের করেছে। প্রায় সময়ই আমি না বলা সত্ত্বেও অনেক জোরাজোরি করে আমাকে বাইরে বের করে। আজকে আমাকে বলছে সে নাকি সারিমের জন্য সুন্দর একটা সানগ্লাস দেখে এসেছে, সেটা কিনতে যাবে, সেই সাথে বাইরে একটু ঘোরাঘুরি করব। তো আমরা বের হয়ে গেলাম সন্ধ্যার দিকে। সন্ধ্যা বলতে সন্ধ্যার একটু আগ মুহূর্তে পলাশবাড়িতে আমরা একটা সানগ্লাসের দোকানে চলে গেলাম। সেখানে অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইনের সানগ্লাস পাওয়া যায়। এটা হচ্ছে মুন্না এন্টারপ্রাইজ। ঘড়ি, চশমা, মোবাইল, তারপর অনেক কিছুই পাওয়া যায়। ভিতরের পরিবেশটা দেখে আমার মনে হয়েছিল যে না, এখানে অনেক কিছু আছে। আমরা ভিতরে চলে গেলাম। এখানে গিয়ে সারিমের জন্য, সারিমের বাবা আগেই সানগ্লাস দেখে গিয়েছিল, যার কারণে আমাদেরকে বেশি খোঁজাখুঁজি করতে হয়নি। কিন্তু আমাদের একটা কারণে মন খারাপ হয়ে গিয়েছিল, সেটা কেন জানতে হলে পুরো ভিডিও আমাদের সাথেই থাকতে হবে। প্রথমত সানগ্লাসটা আমরা গিয়েই নিয়ে নিলাম, তারপর সারিমকে চোখে পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছিল তাকে, কিন্তু অনেকটা সুন্দর মানিয়েছে। এদিকে তার সানগ্লাস দেখে ছোট জন একদম অস্থির হয়ে গিয়েছে। সেটা দেখে তার বাবা একদম চুপ করে থাকতে পারলো না। সাফিরের জন্য সুন্দর একটা সানগ্লাস চয়েস করে নিল। আমার বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে যা যা লাগে A to Z ওর বাবা পছন্দ করে। আমাকে কিন্তু এসব নিয়ে কোনো প্যারাই নিতে হয় না। আমি যদি সারিমের বাবার সাথে যাই মার্কেটে, দেখা যায় যে আমি ড্রেসের দিকে শুধু তাকাই থাকি, পছন্দ করতে পারি না সেভাবে। কিন্তু সারিমের বাবা হুট করে একটা পছন্দ করে এবং বাচ্চাদের সেটা খুবই সুন্দর মানায়। সাফির তো সানগ্লাস পেয়ে খুবই খুশি, আর সে চোখে দিয়ে কত রকম ঢং করছে, মাশাআল্লাহ, তাকে তো আরো বেশি কিউট লাগছে। আপনারা কমেন্ট করে বলেন তো, সাফিরের সানগ্লাস নাকি সারিমের সানগ্লাস কোনটা বেশি সুন্দর, কাকে বেশি মানিয়েছে সে কথা তো বলবোই না, কারণ আমার দুইটা বাচ্চাই মাশাআল্লাহ। আমি তো আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। একটা লাল কালারের সানগ্লাস সাফিরকে পরানো হয়েছে, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আমি সারিমের বাবাকে বললাম, তুমি যে বাচ্চাদের এই বয়সেই এত মডেলিং শেখাচ্ছ, কি লাগবে কি না লাগবে সব কিছুর তার খেয়াল থাকে। সব বাবারাই যেমন তার সন্তানকে ভালোবাসে, সারিমের বাবাও তার ব্যতিক্রম নয়, সে অনেক বেশি ভালোবাসে তাদেরকে। তখন আমি বললাম যে ছেলে হওয়াতেই যে অবস্থা, মানে এত সুন্দর করে সাজাও, আর মেয়ে হলে কি করতাম? উত্তরে সে আমাকে বলছিল যে মেয়ে হলে আরো বেশি বেশি কিনে দিতাম। আমি একটু আপনাদেরকে দোকানটা ঘুরিয়ে দেখাই। দোকানটা কিন্তু সুন্দর করে সাজানো এবং অনেক রকমের সানগ্লাস আছে। আপনারা দেখে শুনে পছন্দ করে আপনাদের বাজেটের মধ্যেই সবকিছু ক্রয় করতে পারবেন। সানগ্লাস কেনার পর বের হতেই দেখি একদম বাইরে অন্ধকার, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা আর ঘোরার জন্য কোথাও গেলাম না। এখানে যে আমরা একটা হোটেলের মধ্যে মোগলাই খাচ্ছি, হয়তো বা সেখানেই সারিমের সানগ্লাসটা ছাড়া পড়েছে, যার কারণে খুব বেশি মন খারাপ হয়েছিল। পরে কয়েকটা দোকান ঘুরেও আমরা এই টাইপ সানগ্লাস পাইনি। যাই হোক, কি আর করার, এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।